Hello guys, welcome my new blog. আমি এখন পরে নিয়েছি শাড়ি, আর আমি এখন যাবো, আমাদের এখানে পুজো হচ্ছে হরি পুজো, তাই ডালা দিতে। আর বৌদি যাবে কলসি নিয়ে মাথায় করে। তোমাদেরকে দেখাবো কিভাবে যাবে বৌদিরা কলসি নিয়ে। আমাকে শাড়ি পরে কেমন লাগছে, আমি পরে নিয়েছি একটা শাড়ি। আমি কলসিটা সাজিয়েছি কিভাবে তোমাদেরকে একটু দেখিয়ে দেই। তো গাইস দেখে নাও আমি কলসিটা কিভাবে সাজিয়েছি। আমি ছোট থেকেই দেখছি আমাদের বাড়ি, আমাদের এই দিক থেকে সব কলসি দেয়।
হ্যালো গাইস, দেখে নাও বৌদিরা মাথায় কলসি নিয়ে যাচ্ছে। বৌদি আছে, তারপরে বোন আছে, দিদি আছে, কাকিমা আছে, আর একটা বৌদি আছে, জেঠিমা আছে।
আসে
দেখতে দেখতে আমরা পুজো মন্দিরে চলে এসেছি। এটা মন্দিরের ভেতর।
থেকে যে সমস্ত মহান ব্যক্তি আসছেন সেই সমস্ত লীলাগুলো ওনারা অভিনয় করে এখানে দেখিয়ে দেবেন।
এই যে মন্দিরটা, দুই পাশে
ওনারা সত্যিকারের খুব ভালো লাগে অনুষ্ঠান যারা দেখেছেন।
দুটো ভাইজি এখানে এসে তাই বায়না করছে জোড়ায় ছবি।
আমরা
দেখে নাও আমার কাকি এখন বেলুন কিনবে বলছে, এই দেখো।
গতকাল আমরা অনেক মন্দিরে দাদা পেয়েছি, তারা আমরা মুক্ত হাস্তে আমাদের কাছে এসে দান করে গেছেন।
আর বৌদিরা এই দোকানে ঢুকেছে কি ফুল নিচ্ছে।
যেমন মোল্লাখালী থেকে আগত কমলেশ মন্ডল, উনি এক হাজার এক টাকা আমাদের মন্দিরে দান করেছেন। এরকম ভাবে আমাদের কাছে অনেকে দান করে যাচ্ছেন। আপনারা আপনাদের কাছে এসে মুক্ত হাস্তে দান করুন, সহযোগিতা হাত বাড়িয়ে দেন।
সাপ,
আমরা পূজার পরে এক সপ্তাহের মধ্যে আমরা মন্দিরের কাজ শুরু করবো, সেই মতো আমরা প্রস্তুতি নিয়ে আছি, আপনারা আমাদের সহযোগিতা করবেন।
এ আমার একটা সাদা ফুল লাগবে। এটা কত বললাম? আমার কাকি এখন কি নেবে দেখছে, কোনটা নেবো। আর বৌদি একদিন ভাবনা চিন্তা করতে যে কি নেবো, নিয়ে নাও। এই বাস গাড়িটা নাও কাকি, হুম গাড়িটা তো পছন্দ না, জল ট্যাঙ্কি। হুম
এখন বাজে সন্ধে সাড়ে পাঁচটার। এখন যাব আমি পুজো বাড়ির দিকে।
হ্যালো গাইস, আমরা মেলায় চলে এসেছি। দেখে নাও হরি মন্দিরের এখানে আমাদের এখানে কিরকম দোকান বসেছে। চলো মন্দিরের দিকে যাবো, তোমাদেরকে দেখাবো।
সব বলছি এখানে রাখো, একজন ভিতরে দাঁড়াও, মাংস তুলে দেবে। যারা কলসি দিয়েছেন সামনে এসে দাঁড়িয়ে যান। যারা কলসি আমরা নাম ডাকলে সাথে সাথে সাড়া দেবেন। হ্যাঁ, যারা কলসি দিয়েছেন আপনার সামনে আসুন, কলসিগুলো নিয়ে যান এবং মালসা ভোগ নিয়ে যান। এক একটা একটা বড় কলসি তোলো। রুমা
রুমা সর্দার, রুমা সর্দার রাম, রুমা সর্দার রাম।
রুমা সর্দারের পিতলের কলসি, রুমা সর্দার। মহাদেব বীরের কে আছে? মহাদেব বীর লিখে নাও বিষ্ণু। মহাদেব বীর কি নাম আছে? পালপুর বিজয় সর্দার। বিজয় সর্দার না কি আছে দেখো, বিজয় সর্দার। হ্যাঁ, এটা দাও বিষ্ণু, লিখে নাও বিজয় সর্দার। হ্যাঁ, বাবার নাম কি? সহদেব সর্দার। সহদেব। দেবাংশু সর্দার, দেবাংশু সর্দার, মহিতোষ।
হ্যালো গাইস, আমি এখন পুজো বাড়ি থেকে বাড়ি চলে এসেছি। আর দেখে নাও আমাদের কত প্রসাদ নিয়ে এসেছি আমরা বাড়িতে। যে মালসা প্রসাদ দিয়েছি, আমরা কলসি দিয়েছিলাম তার জন্য। একটু বাবু দেখাও, এটা আমাদের বাবু। আর প্রসাদ দিয়েছে দেখাচ্ছি, এই দেখো কত প্রসাদ, এগুলো সব ওখান থেকে দিয়েছে।
তো আমি ভিডিওটা বেশি বড় করব না। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবে। বাই।